হ্যালো বন্ধুরা, দেখো আমি টালিতে উঠে গেলাম। আর টালিতে উঠলাম কি করতে জানো? এই যে ড্রাগন গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে হ্যাঁ এই যে যে ড্রাগন গাছ, এই গাছগুলোতে আমার গাছে ফল এসছে। ওর জন্য আমি ভাবছি ওর মাথাগুলো কটা বাকি আছে কেটে কেটে দেবো। আর ওই যে প্লাস্টিক আমার পায়ের নিচে, প্লাস্টিকটা নিয়ে ড্রাগনের ফুলগুলো ঢেকে দেবো। কারণ কি এত বৃষ্টি, ফুলগুলো না আগেরটাও নষ্ট হয়ে গেছিলো, তারপর এখন আবার দুটো হয়েছে, আর ছোট ছোটো আছে পাঁচখানা কড়ি বেরিয়েছে। তা যাই হোক, ওই যে আমার হাতে প্লাস্টিক, আমি এখন ওই দেখো ফুল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমি খুব রিস্ক নিয়ে উঠেছি টালিতে, উঠে ওই যে টেনে তুললাম ফুলটাকে, তুলে তোমাদের দেখাচ্ছি। আর ওই যে আর একটা ফুল হয়েছে, এই দেখো দুটো ফুল। এইটা একটু ছোট ফুল আছে, ওই দেখো জল লাগানো ফুল, এখানে কি রোজই তো বৃষ্টি পড়ছে ওই কারণে। আর এই যে এখন আমি ওটাকে ঢেকে দেবো ফুলটাকে, দেখো ফুলটাকে পুরো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি উঠে গেলাম। উঠে আরও যত ওরকম ধরো আগা আগা রয়েছে, ওই আগাগুলো কেটে দিলাম। কেটে দিলে না গাছগুলো বেশ ভালো হয়, মানে পুষ্টি হয়, ওই মাথাটা আরও আরও লম্বা হয়ে যাবে না হলে গাছগুলো। আর কেটে দিলাম, এখন ফলগুলো বেশ ভালো হবে। ওই দেখো আমি কত কাটছি, আর টালিতে উঠেছি, আমার তো ভয়ও লাগছিল। ব্যাস এইবার আমি চলে গেলাম ইয়ে কাটতে, এই যে চাল কুমড়ো শাক। দেখো চাল চাল কুমড়ো শাকগুলো সব কেটে নিলাম, কেটে চাল কুমড়ো শাক সব কেটে তারপরে এখন আমি নিচে নামাচ্ছি। ওই যে দেখো ফুলও ফুটেছে, মানে মেন চাল কুমড়ো হচ্ছে না দেখে আমি কেটে দিয়েছি। এবারে ছুঁড়ে নিচের দিক ফেললাম, নিচের দিকে ফেলে এইবারে দেখো ঝুলে রয়েছে কেমনভাবে। এইবারে আমি নেমে যাব। এবারে নামার জন্য আমি এখন আরেকটা ডাল রয়েছে, এটা কুমড়োর ডাল, হ্যাঁ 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 মাথাটা কেটে দিলাম যাতে ভালো হয়। এবার আমি নেমে যাব, নামার জন্য প্রস্তুতি নেব এখন। ওগুলো সব কেটে নিলাম, দেখো সব কেটেছি। তারপর পাশের বাড়ি মামি আছে, মামিকে দিয়েছি, আর আমরা খেয়েছি দুজন মিলে, বেশ ভালোই হয়েছিল, ডাল করে খেয়েছি আমরা। দেখো না আমি চুলকাচ্ছি, আর এই যে এখন নামবো, আমার ভয় লাগছে নামতে, কী ফেলি নামবো কী ফেলি নামবো। দেখো তারপরে ওই ছুরিটা ফেলে দিলাম, তারপর আস্তে আস্তে করে ভয় লাগছে, ওখানে পা দিলে যদি ঢুকে যায়। ব্যাস এবারে আমি নেমে যাচ্ছি, ভয় পেয়ে এখন আর ভয় পাচ্ছি না। এবারে নেমে গেলাম, নেমে সব ওইগুলো গুছালাম, গুছিয়ে নিয়ে তারপরে ঘরে ঢুকিয়ে নিলাম সব। টাটা।